Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। আজ আমাদের বাড়ি এসছে আমার দিদি, জিজু, আমার খুড়তুতো বোন, আমার দিদির মেয়ে, সবাই এসছে। চলো তোমাদেরকে সব দেখাবো।
গাইজ, সবাই চলে এসেছে। এটা আমার দিদির মেয়ে, এটা আমার খুড়তুতো বোন, ওটা আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে আমার দিদি। চলো এবার আমরা টিফিন করব। এখানে লুচি আর মটরের ঘুগনি চলে এসছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে সবাই এখানে ছাদে রোদ পোহাতে চলে এসছে। আমার দিদির মেয়ে আর আমার মেয়ে বসে বসে খেলা করছে। আর এখানে দেখো আমার খুড়তুতো বোন ললিপপ খাচ্ছে বসে বসে বাচ্চাদের মতো। এটা আমার দিদি। আর এখানে রান্না বান্না হচ্ছে, আমার শাশুড়ি মা রান্না করছে। এখানে মুরগির মাংস কষা হচ্ছে, আরও অনেক কিছু রান্না হবে, তার আয়োজন সব করা আছে এখানে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে শসা কাটতে বসে পড়েছি, স্যালাড হবে, তারপর খাওয়া দাওয়া হবে। সবগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিলাম আমি। ধনিয়া পাতা, টমাটো, এটা লেবু। চলো, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এখানে। আমার দিদি আর আমার খুড়তুতো বোন আর আমার বরমশাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এখানে অনেক কিছু আইটেম আছে, দেখে নাও একবার। চলো খেয়ে নিই।
দুপুরের লাঞ্চ কমপ্লিট করে আমরা চলে এসেছি ছাদে রোদ পোহাতে। দেখে নাও, ইয়া!
গাইজ, দেখে নাও আমার দিদির মেয়ে কেমন পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। এখানে আমার খুড়তুতো বোন আর আমার দিদি আর আমার ময়না দাঁড়িয়ে আছে। এই দেখো আমার মাইয়া কি করছে, খালি নিচে নামবে, খালি হাঁটবে। দেখো কেমন হাঁটছে।
এখানে আমার বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁস বাচ্চা দেখছে। ময়না, একবার বলো হাঁস।
বলো হাঁস। হাঁস। মানে বলো হাঁস। ময়না।
আর এখানে আছে মুরগি বাচ্চা।
ময়না, বলো হাঁস।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share করে দেবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।